জয় জগন্নাথ, রাধে রাধে। বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি, এর পাশাপাশি স্নানযাত্রার সহজ সরল পূজাবিধি, বাড়িতে এই স্নানযাত্রা কিভাবে সম্পন্ন করবেন, এই বিশেষ দিনে কোন বিধিনিষেধ পালন করতে হবে, বিস্তারিত আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। দু হাজার পঁচিশে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব বাংলার সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার পালিত হবে। দু হাজার পঁচিশের রথযাত্রা পড়েছে সাতাশে জুন, উল্টো রথ বা পুনর্যাত্রা পাঁচই জুলাই। এই স্নানযাত্রা কী বা স্নানযাত্রার মাহাত্ম্যই বা কী? বন্ধুরা, জ্যৈষ্ঠ মা পূর্ণিমার মাহেন্দ্রক্ষণে শ্রী জগন্নাথ দেবকে স্নান করানোর যে আয়োজন সেটি হচ্ছে স্নানযাত্রা বা স্নানযাত্রা মহোৎসব। স্কন্দ পুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেন তখন থেকে শুরু হয় এই স্নানযাত্রা উৎসব। অর্থাৎ এই দিনটিকে শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথি বা জন্মদিন হিসাবে পালিত হয় সমগ্র পুরীধামে। এই কারণেই দেবস্নান পূর্ণিমার পূর্ণময় তিথি এবং স্নানযাত্রা মহোৎসব প্রভু জগন্নাথের সকল ভক্ত তথা বৈষ্ণবদের জন্য একটি অত্যন্ত শুভ দিন। এদিন জগন্নাথ দেবের দর্শন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পুরীধামে জগন্নাথ বা দারু ব্রহ্মরূপে অবস্থান করেন। স্কন্দপুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, জ্যৈষ্ঠ পূর্ণিমায় শ্রীহরি স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করে তার সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়, তাকে আর শোক করতে হয় না। জৈমিনি ঋষি স্নানযাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে সমস্ত তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল লাভ করা যায়, এতে কোনো সংশয় নেই। স্কন্দপুরাণে জৈমিনি ঋষি আরও বলেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে তাদেরকে তার মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মনুষ্য আজন্ম তার যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। শ্রী পুরীধামে জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রচলিত রীতি রয়েছে। বন্ধুরা, রথযাত্রা পনেরো দিন আগে স্নানযাত্রা পালিত হয়।
মহাস্নানের আগে পর্যন্ত রত্নবেদিতেই অবস্থান করেন শ্রী জগন্নাথ দেব। প্রথমে জগন্নাথ দেব, তারপর বলভদ্র, শেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরে।
সেবায়
তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। সুন্দর পট্ট বস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেবসহ বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে আসা হয়। সে সময় চামর ও তালপাতা দিয়ে তিনজনকে বাতাস করা হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করা হয়। মন্দিরের দক্ষিণ দিকের দরজায় কুয়ো রয়েছে। সেই কুয়ো থেকে একশো আট ঘটি জল তুলে সেই জলে স্নান করেন শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মহারানী। স্নানের পর জগন্নাথ ও বলরামের হাতি বেশ বা গণেশ বেশ পরানো হয়ে থাকে। কথিত আছে, স্বয়ং জগন্নাথ দেব মহারাজা ইন্দ্রদ্যুম্নকে নির্দেশ দিয়েছিলেন যে মহাস্নানের পর তার অঙ্গ রাগবিহীন রূপ যেন কেউ না দেখে। তাই স্নানযাত্রার পর থেকে পনেরো দিন পুরীর মন্দিরের দরজা সাধারণের জন্য বন্ধ থাকে। আবার বলা হয় যে একশো আট কলসি জলে স্নান করে জ্বর আসে প্রভু জগন্নাথ দেব সহ বলভদ্র ও সুভদ্রার। এই কারণে তাদের এই সময় মন্দিরের অন্য একটি ঘরে আলাদা রাখা হয়। রাজ বৈদ্যের দেওয়া ওষুধপত্র খেয়ে পনেরো দিন পর আবার বাইরে আসেন শ্রী জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। এরপর যখন নবমূর্তিতে জগন্নাথ দেব নানা বেশভূষায় সুসজ্জিত হয়ে দর্শন দেন, তখন সে উৎসবকে বলা হয় নেত্র উৎসব বা নবযৌবন উৎসব। এবারে বন্ধুরা জেনে নেওয়া যাক স্নানযাত্রা উৎসব বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে আপনারা কিভাবে পালন করবেন।
চলুন
এই দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসেই হাত জোর করে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা মহারানীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সবার প্রথম কাজ হবে সূর্যদেবকে জল, ফুল, অর্ঘ্য নিবেদন করা এবং সূর্যদেবকে প্রণাম করা। তারপর তুলসী মহারানীকে জল অর্পণ করবেন। এরপর বাড়ির নিত্য পুজো আপনারা ঠিক যেভাবে করেন সেইভাবেই আপনারা এই দিনও বাড়ির নিত্য পুজো সেরে নেবেন এবং আপনাদের সিংহাসনের সমস্ত দেবদেবী সহ প্রভু জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীকে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে নেবেন।
বাড়ির এবং
আপনাদের যাদের কাছে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর বিগ্রহ থাকে বিগ্রহ বা যদি চিত্রপট থাকে তাহলে খুব ভালোভাবে উঁচু বেদিতে স্থাপন করবেন এবং স্নানের জন্য বিশেষ আয়োজন শুরু করবেন।
যদি
এই বিশেষ দিনে শুদ্ধ জলধারা, কাঁচা দুধ, আতর, চন্দন, কর্পূর মিশিয়ে নিষ্ঠা ভরে স্নান করাতে হবে।
এই
দিন প্রভুর স্নান যাত্রার উদ্দেশ্যে আপনারা তাজা ফলের রসও ব্যবহার করতে পারেন। নানা রকম ফলের রস একত্রে মিশিয়ে আপনারা তুলসী পাতা সহযোগে প্রভুকে স্নান করাতে পারেন।
প্রভু বলভদ্র, প্রভু জগন্নাথ দেব ও সুভদ্রা মহারানী স্নান পর্ব শেষ হয়ে যাওয়ার পর আপনারা সুন্দর করে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীকে সুসজ্জিত করবেন। প্রভু বলভদ্র ও প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে শ্বেতচন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করবেন। সুভদ্রা মহারানীর শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করা যায় না, তাই চন্দন সহযোগে পুষ্প নিবেদন করবেন। বিশেষ করে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম এই তিনজনকে স্নান যাত্রার বিশেষ দিনে গোলাপ ফুল অর্পণ করবেন। শ্রী জগন্নাথ দেবকে তুলসী পত্র ফুল নিবেদনের মন্ত্র: এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। ইমানি গন্ধ পুষ্পাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এই বিশেষ দিনে ভোগ নৈবেদ্য শ্রী জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা মহারানীকে পাঁচ রকমের গোটা ফল নৈবেদ্য দেবেন এবং সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন।
ভোগ
অনেকের মনে প্রশ্ন থাকে, এই দিনটি কি পূর্ণ দিবস উপবাস থাকতে হবে? বিষয়টি তেমন নয়। আপনারা স্নান অভিষেক করে ভগবানকে ভোগ নিবেদনের পর মঙ্গল আরতি করবেন এবং ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করে উপবাস ব্রত ভঙ্গ করবেন। এই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ জাতীয় আহার বাড়িতে আনবেন না বা আপনারা গ্রহণও করবেন না। এই দিন কোনো অসহায় গরিব দুঃখী মানুষ অথবা কোনো বৈষ্ণবকে অপমান করবেন না বা তাদের কোনো রকম আঘাত করবেন না, তাহলে কিন্তু এটা চরম অপরাধ বলে গণ্য হবে। এই দিন অবশ্যই নিজেদের সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষদের, দুস্থদের অন্ন ভোজন করাবেন, বৈষ্ণব সেবা দেবেন বা তাদের সাহায্য করবেন, অর্থাৎ তাদের কিছু দান করবেন। এবং এই দিন অবশ্যই বাড়ির পরিবেশও ঠিক রাখবেন। বাড়িতে বা বাড়ির বাইরে কোনো ব্যক্তির সাথে অযথা ঝগড়া বিবাদ কলহে জড়াবেন না। এই দিন চুল দাড়ি নখ কাটবেন না, অর্থাৎ কোনো রকম ক্ষৌর কর্ম করবেন না, এতে কিন্তু গ্রহ দোষ তৈরি হবে। এই দিন কাউ বাসি পচা বা আমিষ জাতীয় খাবার একদম দান করবেন না বা খেতেও দেবেন না।
কে
এই দিন কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার খাবেন না, কাউকে খেতেও দেবেন না, কারণ পূর্ণিমা তিথিতে পোড়া খাবার খেলে দুর্ভাগ্যকে আপনারা নিজেরাই নিমন্ত্রণ জানাবেন আপনাদের আপনাদের কাছে যদি পিতলের অথবা পাথরের রাধা মাধব বা নাড়ুগোপাল থেকে থাকেন, তাহলে অবশ্যই ওনাদেরও এই স্নান যাত্রার বিশেষ দিনে আপনাদের কাছে যদি পিতল অথবা পাথরের রাধা মাধব বা নাড়ুগোপাল থেকে থাকেন, তাহলে এই বিশেষ দিনে অবশ্যই ওনাদেরও পঞ্চামৃত অথবা কাঁচা দুধ বা ফলের রস দিয়ে সুন্দর করে ভক্তি ও নিষ্ঠা সহকারে অভিষেক সম্পন্ন করবেন এবং এরপর সুন্দর করে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে সুসজ্জিত করে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন।
ভাগ্যে স্নানে
এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্য দিয়েই দিনটি সৎভাবে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় নম। এই হলো শ্রী জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র। জগন্নাথ দেবের প্রীতি বিধানার্থে স্নান যাত্রা মহোৎসব পালন আমাদের সকলেরই আবশ্যিক কর্তব্য এবং এই দিনে এই নিয়মগুলি পালন করলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় জীবনে শুভ সৌভাগ্যের উদয় হয়।
এই স্নান
যাত্রার বিশেষ দিনে অবশ্যই নিজ হাতে তৈরি করে প্রভু জগন্নাথ দেব ও প্রভু বলভদ্রকে তুলসী পত্রের মালা পরাবেন এবং চন্দন সহযোগে তুলসী পত্র প্রভু বলভদ্র ও প্রভু জগন্নাথ দেবের শ্রীচরণে নিবেদন করবেন এবং রাতে শোবার সময় শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রভুর শ্রীচরণে যে তুলসী পত্র আপনারা নিবেদন করেছেন সেই তুলসী পত্র নিয়ে আপনারা আপনাদের বালিশের নিচে রেখে প্রভুকে মনে মনে স্মরণ করে নিজ মনস্কামনা জানিয়ে শুয়ে পড়বেন। পরের দিন সকালে আপনারা প্রভুর আশীর্বাদী যেই তুলসীপত্র বালিশের নিচে রেখে শুয়েছিলেন সেখান থেকে একটি তুলসী নিয়ে আপনারা সেবন করবেন।
পত্র।
এতে করে আপনারা যদি অনেক দিন ধরে কঠিন রোগ জ্বালায় ভুগে থাকেন বা আপনাদের উপর কোনো যদি নজর দোষ থেকে থাকে তাহলে খুব সহজেই প্রভুর কৃপায় তা দূর হয়ে যাবে। এরপর আপনার বালিশের নিচে যে তুলসী পাতাগুলো রয়েছে সেই তুলসী পাতাগুলো একটি পরিষ্কার নতুন হলুদ রঙের শালু কাপড়ে ভালো করে গিঁট দিয়ে বেঁধে আপনাদের বাড়ির সদর দরজার সামনে গোপনে বেঁধে রাখবেন। এর ফলে আপনাদের বাড়িতে যদি কোনো রকম অশুভ শক্তির প্রভাব থাকে বা বাস্তু দোষ থাকে খুব সহজেই প্রভুর কৃপায় তা দূর হয়ে যাবে। আপনাদের সংসার থেকে সমস্ত বাধা বিপত্তি, পারিবারিক অশান্তি, আর্থিক সমস্যা, রোগ ব্যাধি সমস্ত কিছু থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। মনের ভক্তি নিয়ে সংশয় দূর করে ঈশ্বরের ওপর ভরসা রেখে নিজের ওপর বিশ্বাস রেখে স্নান যাত্রা মহোৎসব ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করুন এবং এই উপায় করার চেষ্টা করুন। প্রভুর কৃপায় আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।